আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চেতে চেতন, আমি বিশ্বতরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ছড়ের মতন করতালি দিয়া স্বর্গ মত্ত করতালে, তাজিবুর রাগ আর রুদ্রই শ্রবাহন আমার হিম্মতের সাহিক চলে। আমি বসুতা বক্ষে আগ্নেয় আদ্রি বাড়ব বহনি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কলা কোলাহল। আমি তড়িতে তড়িয়া উড়ি দিয়া জড় তড়ি দিয়া দিয়া লম্প, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমিকম্প। বলবীর বল উন্নত মম শির, শির হারিয়া মারি নত শিরই শেখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। ভূলোক দোলক গোলক ভেদিয়া খোদার আসন আড়স ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজে রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চিরদুত্তম দুর্বিনীত নৃশংস। আমি মহাপ্রলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি দুর্জটি, আমি এলোকে সে ঝড় অকাল বৈশাখীর। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর আমি চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই চাই চূর্ণি। আমি নিত্য পাগলে ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দিই তিংদোল। আমি চপলা চপলে হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বল বীর, আমি চির উন্নত শির, আমি চিরদুরন্ত দুর্দম, আমি দুর্দম মম পানের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি চক্ষু, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রনিষুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য।
আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বরি ধীর। আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর চির নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিষানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙার মহাহংকার। আমি পিনাক পানির টম্রু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাথ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বরুধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্মি নয়নে বহ্নি। আমি ষোড়শী রজি সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের। আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের। আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালাপ্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথায় শুনিবি। আমি অপমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনবি। চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কন কন।
আমি চিরশিশু, চিরকিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচল কাচুড়ি নিচোড়। আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া। আমি আকুল নিদাগতি আশা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরুণ ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুড়ি আনন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসায় আমার চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব পাত। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চেতে চেতন, আমি বিশ্বতরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ছড়ের মতন করতালি দিয়া স্বর্গ মত্ত করতালে, তাজিবুর রাগ আর রুদ্রই শ্রবাহন আমার হিম্মতের সাহিক চলে। আমি বসুতা বক্ষে আগ্নেয় আদ্রি বাড়ব বহনি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কলা কোলাহল। আমি তড়িতে তড়িয়া উড়ি দিয়া জড় তড়ি দিয়া দিয়া লম্প, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বসতির ফনা সাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল। আমি আরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তলা ঘুম ঘুম ঘুম, চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নিচ্ছুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। যবে ছুটি, আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশে ছাপিয়া, ভয়ের সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাথিয়া মাতিয়া ফিরে হে স্বর্গ পাতালে মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়েছে সব পাত। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপরি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্ধন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভিখু ভগবান বুকে এঁকে দিব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির। আসসালামু আলাইকুম। আবৃত্তি করছিলাম কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাখানি, আর কণ্ঠে ছিলাম আমি ইয়াসিন সাকিব। ধন্যবাদ।